বিনোদন জগতে বিরাট দুঃসংবাদ। 87 বছর বয়সে প্রয়াত হয়েছেন অভিনেতা। পৃথিবী ছেড়ে চলে গেলেন জনপ্রিয় অভিনেতা। অপূরণীয় ক্ষতির সম্মুখীন বিনোদন জগৎ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলতি বছর যেন বিনোদন জগতে একের পর এক দুর্ঘটনা লেগেই রয়েছে। একটার পর একটা খারাপ খবর শোনা যাচ্ছে। বহু বর্ষিয়ান অভিনেতা, গায়ক, শিল্পীর মৃত্যুর খবর থেকে শুরু করে শারীরিক অবস্থার অবনতির খবর শোনা গিয়েছে। চলতি বছরে আমাদের মধ্য থেকে আমরা হারিয়েছি বহু জনপ্রিয় মানুষকে। সম্প্রতি সেরকমই আবারও শোকের ছায়া নেমে এলো ফিল্ম ইন্ডাস্ট্রিতে। 87 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অভিনেতা মনোজ কুমার। একসময় ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করেছে তার অভিনয়। একাধিক দেশাত্মবোধক ছবিতে দাগ কেটেছে তার অভিনয়। চলচ্চিত্র পরিচালক হিসাবেও প্রশংসা কুড়িয়েছেন তিনি। বেশ কয়েকদিন ধরে ছিলেন অসুস্থ, হাসপাতালে চিকিৎসা চলছিল। শুক্রবার সকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই অভিনেতা। তিনি তার দেশাত্মবোধক চলচ্চিত্রের জন্য বিশেষ পরিচিত ছিলেন। শুধু অভিনেতা হিসাবে নয়, পরিচালক হিসাবেও দর্শক মহলের প্রশংসা কুড়িয়েছিলেন তিনি। আজ শেষ হলো তার জীবনের সমস্ত লড়াই। তার মৃত্যুতে শোক পালন করছেন বিনোদন জগতের সঙ্গে যুক্ত অসংখ্য মানুষ ও অনুরাগীরা। শুক্রবার ভোর 3:30 নাগাদ মুম্বাইয়ের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অভিনেতা মনোজ কুমার। 1937 সালে অবিভক্ত ভারত তথা অধুনা পাকিস্তানে জন্মগ্রহণ করেছিলেন মনোজ কুমার। নাম রাখা হয়েছিল হরিকৃষ্ণন গোস্বামী। 1957 সালে অর্থাৎ মাত্র 20 বছর বয়সে বিনোদনের দুনিয়ায় পা রাখেন তিনি। তার প্রথম ছবি ফ্যাশন। 1961 সালে কাঁচ কি গুড়িয়া ছবি করে সাড়া ফেলে দেন তিনি। এরপর একের পর এক হিট সিনেমা। 1965 সালে তার গুমনাম সিনেমাটি আয় করেছিল 2.6 কোটি টাকা, যা সে বছরের সর্বোচ্চ আয়। এরপর উপকার, পুরাব অর পশ্চিম, ক্রান্তির মতো ছবি করেছেন তিনি। ক্রান্তি ছবিটির পর থেকেই তার নাম হয়ে যায় ভারত কুমার। শুধু অভিনয় নয়, পরিচালনাও করেছেন তিনি। 1975 সালে রুটি কাপড়া অর মাকান ছবির জন্য ফিল্মফেয়ারে সেরা পরিচালকের অ্যাওয়ার্ড পান মনোজ কুমার। 1992 সালে পদ্মশ্রী পান তিনি। 1999 সালে পেয়েছেন জীবনকৃতি সম্মান। 2015 সালে দাদাসাহেব ফালকে পান তিনি। 2004 সালে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে যোগদান করেন মনোজ কুমার। সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত ছিলেন তিনি। তবে বয়সজনিত সমস্যায় রোগে ভুগছিলেন বহুদিন ধরেই। একাধিকবার তাকে ভর্তি হতে হয়েছে হাসপাতালে। বর্তমানে মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে চিকিৎসা চলছিল তার। শুক্রবার ভোরে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বর্ষিয়ান এই অভিনেতা। হাসপাতাল সূত্রে খবর, লিভার সিরোসিসের কারণেই এই মৃত্যু। মনোজ কুমারের ছেলে কুণাল গোস্বামী জানান, আগামীকাল সকালে তার বাবার শেষকৃত্য সম্পন্ন হবে। মনোজ কুমারের এই মৃত্যুতে শোকস্তব্ধ বিনোদন জগৎ। শোক প্রকাশ করেছেন দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে তারকারা।
মনোজ কুমারের প্রয়াণের খবর প্রকাশ্যে আসতেই পুরানো ছবি পোস্ট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন তিনি সোশ্যাল মিডিয়ায় তার এবং মনোজ কুমারের দুটো ছবি শেয়ার করেন। একটি তাদের অল্প বয়সের ছবি, আর একটিতে সাম্প্রতিক অতীতের ছবি দেখা যাচ্ছে। প্রয়াত অভিনেতার সঙ্গে জুড়ে থাকা স্মৃতি হাতড়ে এদিন নরেন্দ্র মোদী লেখেন, গভীরভাবে শোকাহত কিংবদন্তি অভিনেতা এবং চিত্র পরিচালক শ্রী মনোজ কুমারের প্রয়াণে। তিনি ভারতীয় ছবির একজন আইকন ছিলেন, যিনি মূলত তার দেশাত্মবোধক ছবির জন্য জনপ্রিয় ছিলেন। সেটি তার ছবিতেও ফুটে উঠেছে। মনোজজির কাজ ভারতের গর্বকে, অতীতকে মনে করিয়েছে বারবার, আগামীতেও করবে। ওম শান্তি। এদিন এক্স হ্যান্ডেলে, অর্থাৎ যা আগে টুইটার নামে পরিচিত ছিল, সেখানে রাজনাথ সিং লেখেন, শ্রী মনোজ কুমার একজন অত্যন্ত গুণী অভিনেতা ছিলেন, যিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন দেশাত্মবোধক ছবিতে কাজ করার জন্য। তাকে ভারত কুমার বলেও ডাকা হতো। উপকার, পূরব ও পশ্চিম সহ একাধিক ছবিতে তার দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে তিনি আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন, মানুষকে বাধ্য করেছেন তার কাজের জন্য তাকে মনে রাখতে। উনি ওনার কাজের মাধ্যমেই বেঁচে থাকবেন। ওনার পরিবার এবং অনুরাগীদের সমবেদনা জানাই। ওম শান্তি, লিখেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এদিন দ্রৌপদী মুর্মুও এক্স হ্যান্ডেলে শোক জ্ঞাপন করেন মনোজ কুমারের প্রয়াণে। তিনি লেখেন, অত্যন্ত দুঃখিত কিংবদন্তি অভিনেতা এবং চিত্র পরিচালক মনোজ কুমারের প্রয়াণের খবরে। ভারতীয় সিনেমায় তিনি অবর্ণনীয় ছাপ রেখে গিয়েছেন। ওর লম্বা এবং উজ্জ্বল কেরিয়ার জীবনে তিনি বিশেষ পরিচিতি পেয়েছিলেন দেশাত্মবোধক ছবির জন্য। তিনিও তার পোস্টের মাধ্যমে অভিনেতার পরিবারের উদ্দেশ্যে সমবেদনা জানিয়েছেন। অভিনেতা অক্ষয় কুমার মনোজ কুমারকে শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, আমি ছোট থেকে আপনাকে দেখে শিখেছি দেশের প্রতি ভালোবাসা এবং গর্ব কিভাবে দেখাতে হয়। আমরা যারা অভিনেতা অভিনেত্রী, তারাই যদি নিজেদের অভিব্যক্তি প্রকাশ না করতে পারি, তাহলে কে করবে? আপনি ইন্ডাস্ট্রির অনেক বড় সম্পদ ছিলেন। আপনার আত্মার শান্তি কামনা করি। পরিচালক বিবেক রঞ্জন অগ্নিহোত্রী অভিনেতা মনোজ কুমারের একটি ছবির দৃশ্যপট শেয়ার করে লিখেছেন, ভারতের অন্যতম শ্রেষ্ঠ পরিচালক তথা অভিনেতা দাদাসাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত মনোজ কুমারজি আজ আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছেন। একজন দূরদর্শী পরিচালক এবং একজন অভিনেতা হয়ে আপনি যে বিনোদন মানুষকে দিয়েছেন তা সত্যি মনে রাখার মতো। পরিচালক মধুর ভান্ডারকার এক্স হ্যান্ডেলে মনোজ কুমারের সঙ্গে সাক্ষাৎকারের কিছু স্মৃতিচারণ ছবি শেয়ার করে লিখেছেন, কিংবদন্তি অভিনেতা এবং চলচ্চিত্র নির্মাতা মনোজ কুমার স্যারের মৃত্যুতে আমি ভীষণভাবে শোকাহত।
অনেক অনুষ্ঠানে তার সঙ্গে দেখা হওয়ার এবং আলাপচারিতার সৌভাগ্য হয়েছিল আমার। উনি সত্যিই ভারতীয় চলচ্চিত্রের একজন আইকন ছিলেন। প্রজন্মের পর প্রজন্ম ওনাকে দেখে অনুপ্রাণিত হবে। ওনার পরিবারের সদস্য এবং ভক্তদের প্রতি আমার গভীর সমবেদনা। চলচ্চিত্র নির্মাতা করণ জোহার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি নোট শেয়ার করে লিখেছেন, আজ আমরা হিন্দি সিনেমার একজন কিংবদন্তি অভিনেতাকে হারালাম, শ্রী মনোজ কুমার। ছোটবেলায় দেখা ক্রান্তি সিনেমার স্ক্রিনিং দেখেছিলাম, যেখানে ছবির নন এডিটিং করা 4 ঘন্টার একটি শো দেখেছিলাম আমরা। মনোজজি সকলের প্রতিক্রিয়া জানতে চেয়েছিলেন। এই ছবিটি তখন বক্স অফিসে ইতিহাস তৈরি করেছিল। এছাড়াও অভিনেতা জ্যাকি শ্রফ হাত জোড় করে হৃদয় বিদারক ইমোজি ব্যবহার করে প্রয়াত অভিনেতা মনোজ কুমারের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী মনোজ কুমারের মৃত্যুর কারণ সিভিয়ার হার্ট অ্যাটাক। জানা গিয়েছে, তিনি তীব্র মায়োকার্ডিয়াল ইনফার্কশনের কারণে কার্ডিওজেনিক শকে আক্রান্ত হন, যা তার মৃত্যুর প্রধান কারণ বলে মনে করা হচ্ছে। মৃত্যুর কয়েক মাস আগে থেকেই তিনি লিভার সিরোসিসে ভুগছিলেন, যার ফলে তার স্বাস্থ্যের আরও অবনতি ঘটে। অভিনেতার মৃত্যুর পর তার পুত্র কুণাল গোস্বামী বিবৃতি দিয়ে জানিয়েছেন, মনোজ কুমার দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগছিলেন, তবে শান্তিতেই পরলোক গমন করেছেন। তিনি বলেন, অনেকদিন ধরেই নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন তার বাবা। ঈশ্বরের কৃপায় তিনি শান্তিপূর্ণভাবেই বিদায় নিয়েছেন। শনিবার অর্থাৎ 5ই এপ্রিল অভিনেতা মনোজ কুমারের শেষকৃত্য সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।